আজকে একটু আগে ভাগে চলে এসেছি, মানে ওই একটু সবজিগুলো তুলতে গেলাম, উচ্ছে সিম ওগুলো তুলতে গেলাম, তো ঠিক করলাম যে তার মধ্যে আমি পেঁপে ডালনাটা করে ফেলবো। অলরেডি পেঁপে আলুটা ভাপানো আছে, আর মাছের মাথা দিয়ে একটু পেঁপের তরকারিটা করে ফেলবো। আর এই ফাঁকে তোমার কচুর শাকটা একটু ভাপিয়ে নিয়েছি, তো পেঁপেটা করবো। তো চলো শেয়ার করি পরপর পরপর কি কি করবো। তো পেঁপের জন্য আমি দেবো এই যে এক চামচ জিরে ফোড়ন, এটা একটা চামচ জিরে ফোড়ন আমি দেবো পেঁপের জন্য। আর একটু যেটা আমার আছে টমেটো আর কাঁচা লঙ্কা বাটা, এই যে টমেটো কাঁচা লঙ্কা বাটা কালকে করেছিলাম, সেটাই তোলা ছিল, ডিপ ফ্রিজেই রাখা ছিল। তো টমেটো কাঁচা লঙ্কা বাটা একটু দেবো। আর কি কি দেবো দেখো, এই দেখো এখানে একটু পেঁয়াজ বাটা আছে, এই যে এখানে আছে পেঁয়াজ বাটা, দেখতে পাচ্ছ পেঁয়াজ বাটা আছে। এখানে অল্প একটু লঙ্কা বাটা, পেঁপেটা এমনই খুব লঙ্কা কম দিতে হয়, নাহলে কিন্তু ঝাল হয়ে যায়। অল্প লঙ্কা বাটা, একটু আদা বাটা, একটু এটা জিরে গুঁড়ো নিয়েছি, একটু ধনে গুঁড়ো নিয়েছি আর হলুদ। এইটা দিয়ে আমি একসঙ্গে মশলা একটা পেস্ট যেমন করি, করে পেঁপের ডালনাটা করবো। তো চলো শুরু করি রান্না। আমার যে মাছের মাথাটা যেটা অ্যাড করবো, খুব অল্প করে মাছের মাথাটা গোটাটা নিয়ে নিই। এটা মোটামুটি আমার ভাজা হয়ে গেছে, খুব কড়কড়ে মরমরে করে ভাজতে হবে, নাহলে কিন্তু পেঁপের তরকারিটা খুব খারাপ একটা গন্ধ হবে। তো মাছের মাথাটা তুলে নিলাম। এবারে আর একটু তেল দিলাম, একটু তেল দিয়েছি। এবারে ওখানে আমি দিলাম এক চামচ জিরে ফোড়ন, এক চামচ জিরে ফোড়ন দিলাম। এবার এটাতে আমি নারকেলের কুচি দিই অন্যদিন পেঁপেতে, আজকে দেবো না এই কারণে, কারণ যেহেতু আমার এখানে মাছের মাথা পড়ছে সেই জন্য আমি নারকেলের কুচি দেবো না। এবারে এর মধ্যে আমি অ্যাড করব পেঁয়াজের বাটাটা। এবার এর মধ্যে একটু রসুন দেব, খুব অল্প। এটা আলাদা রসুনটা বাটা ছিল, একটু জল জলে হয়ে গেছে, মানে ডিফ্রোস্ট করে দিয়েছিলাম তো, ডিফ্রোস্ট করার সময় গলে গেছে। আচ্ছা, এর মধ্যে আমি দিয়ে দেবো এই যে কাঁচা লঙ্কা টমেটোর বাটনাটা ছিল, সেটা আমি এর মধ্যে অ্যাড করলাম। তো একটু করে মশলাটা কষে আসছি, তো কষে যাক। পেঁয়াজ রসুন আর টমেটো কাঁচা লঙ্কাটা আমার ভালো করে কষা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে পরপর পরপর বাটনাগুলো দেবো। এই যে আদা বাটাটা দিয়ে দিলাম, লঙ্কা বাটাটা দিলাম, ধনে গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো দিলাম, হলুদের গুঁড়োটা দিলাম। হুম, এর মধ্যে আমি দিলাম একটু নুন, নুনটা দিলাম, সঙ্গে দিলাম চিনি। পেঁপের তরকারি একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না। আচ্ছা, এবারে কি করব, এই যে আমার বাস এখানে যে আমি মশলাগুলো নিয়েছিলাম তোমাদের দেখাবার জন্য, তো হ্যাঁ সেইটাতে একটু গুলিয়ে দিলাম। কেন বলো তো, না হলে মশলাটা পুড়ে যাবে। সবসময় মনে রাখতে হবে ড্রাই মশলা অ্যাড করলে কিন্তু মশলাটা তোমার পুড়ে যেতে পারে। ওই জন্য তোমার সবসময় মশলাটা একটু জল দিয়ে গুলিয়ে দিলে, মানে জাস্ট বাটা মশলার মতন করে তারপরে তুমি এটা অ্যাড করবে, নাহলে কিন্তু পুড়ে যেতে পারে। দেখো মশলাটায় আমার সুন্দর করে তেল ছেড়ে দিয়েছে। এবারে একটু আমি জানো একটু কাশ্মীরি লঙ্কা দিই, খুব অল্প দেবো, কেন নাহলে ঝাল হয়ে যাবে। হ্যাঁ, খুব অল্পই দেবো শুধু কালারটা আসার জন্য। আর একটু এখানে দিয়ে দেবো আমি বিরিয়ানি মশলা। দেখো পেঁপে এমন একটা জিনিস তো কেউ খেতে চায় না, সে তোমার বরই বলো, বাচ্চারা বলো, বা তোমার দেওর, যে যা যারাই আছে খেতে চায় না। তাই একটু শ্বশুর শাশুড়িরা যদি খেতে চায় চাইবে, তো সেই জন্য তোমাকে মোস্ট প্যালেটেবল করে দিতে হবে, এমন প্যালেটেবল করতে হবে। আচ্ছা, মাছের মাথাগুলো এর মধ্যে দিয়ে দিই, কারণ অলরেডি আমার পেঁপেটা ভাপানো আছে তো, তার জন্য বেশি পেঁপেটাকে আমি নাড়বো না। দেখো আমার এই যে আলু আর পেঁপে অলরেডি ভাপানো ছিল, তো সেটাকে আমি এবারে এর মধ্যে দিয়ে দিই। তো পেঁপে যেটা যে কথাটা বলছিলাম সে কথায় আসি। পেঁপে অত্যন্ত উপকারী, ভীষণ উপকারী। তবে অনেকের না একটা ভুল ধারণা আছে, যেটা আমি বলছি শোনো, একটা ভুল ধারণা আছে। অনেকে ভাবে যে কাঁচা পেঁপেটা খেলে বোধহয় পায়খানা পরিষ্কার হয় না। ভালো করে আমার কাকু মানে তোমার শিশু মঙ্গলের ডাক্তার ছিলেন, অনু মঙ্গল, শ্রদ্ধেয় অনু মঙ্গল, দারুণ মানে ভালো ডাক্তার, বিশেষ করে পেডিয়াট্রিক তিনি। তো একটা কথাই বলতেন, আমরা তো তখন জানতাম না, ছেলের খুব কনস্টিপেশন ছিল ছোটবেলায়, খুব করেই আমরা কি করতাম বলতো, খুব পেঁপে খাওয়াতাম, মানে পেঁপের ঝোল পেঁপে। কাকু বলেছে অলরেডি যখন তোমার লুজ মোশন হবে, যখন তোমার মানে পটি পাতলা পাতলি হবে, তখন কিন্তু তুমি সে তখন তোমাকে খেতে হবে কাঁচা পেঁপে। আর যদি তোমার কনস্টিপেশন থাকে, যদি তোমার স্টুল ক্লিয়ার না হয়, তখন কিন্তু তোমাকে পাকা পেঁপে খেতে হবে। তো পেঁপে মানে পেঁপে মানেই যে একদম পায়খানা এ হবে তা নয় কিন্তু, ঠিক আছে, এটা জেনে রাখো। আর চলো আমি এবারে কি করছি একটু দেখে নাও। এই যে সবকিছু তো দেওয়া হয়ে গেছে, এবারে আরেকটু কিন্তু মশলার সঙ্গে পেঁপেটাকে কষে নিতে হবে জানো, নাহলে কিন্তু তোমার খেতে ভালো লাগবে না। যদি শুধু পেঁপেটা মানে জল এমনি সেদ্ধ পেঁপেটা যদি এরকম করে মশলার সঙ্গে জাস্ট একটু দিয়ে জল ঢেলে দাও, তাহলে কিন্তু পেঁপের মধ্যে মশলাগুলো ঢুকবে না। অর্থাৎ মশলার সঙ্গে তোমাকে পেঁপে সেদ্ধটা, আলু পেঁপের ভাজিটা সেদ্ধ করে রেখেছো, এটা ভালো করে মজাতে হবে। তো এবার আমার কি কাজ না, এখানে আমার যে এই যে যেটা আছে ঢাকনাটা মাটির যেটা, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। তো একটু সেদ্ধ হোক, একটু মানে ভালো করে মশলাটা ইয়ে হোক, ভালো করে মশলার সঙ্গে কষা হয়ে গেছে। এবার আমি এতে জল দিয়ে দেবো। দেখো এই দুর্দান্তভাবে কষা হয়ে গেছে, সুন্দর করে মশলা একদম পেঁপেগুলোর মধ্যে ঢুকে গেছে। এবারে আমি এর মধ্যে জল দিয়ে দেবো। এটা ভালো করে ফুটে যাক, তারপরে নামিয়ে। এই দেখো একদম শেষে চলে এসেছি পেঁপের ডালনাটা মাছের মাথা দিয়ে। আর এই যে আমার আমার ঘরে তৈরি গাওয়া ঘি, এই যে একটু গাওয়া ঘি দিয়ে দিলাম, এইটা একদম লাস্ট ফিনিশিং, এইটা দিয়ে দিলাম গাওয়া ঘিটা। ব্যাস, এটা এখন আমার রয়ে যাবে, এটা দুবেলা হয়ে যাবে। এবারে একটুখানি ডিনারে তো খাচ্ছি না, ডিনার তো সবসময় ওই ঠান্ডা পোলাওই করছি, প্রত্যেকদিন আমাদের ডিনার ঠান্ডা পোলাও দিয়ে হচ্ছে। আর রোজ রোজ দেখাইনি একই জিনিস, কোনদিন আলু ভাজা, কোনদিন আলু সেদ্ধ, কোনদিন একটুখানি বড়ি ভাজা, এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে করছি। শসাটা থাকছে, নারকলটা থাকছে, লেবুটা থাকছে। আর এই হয়ে গেল আলু পেঁপের ডালনা একটু গাওয়া ঘি দিয়ে। তো চলো আমার দেখানো পদ্ধতিতে খুব সহজভাবে মাছের মাথা দিয়ে আলু পেঁপের ডালনা বানিয়ে ফেলে সবাইকে খাইয়ে তাক লাগিয়ে দাও।